রয়েছি এখন ধরে আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
দেখছেন?
তা পাখিটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমি কোথায় ছিলাম। দেখেন কালকে যে শাক নিয়ে আসছিল, আমার মাকে দেখতাম।
হ্যাঁ,
আমরা রেডি, আর কিছু মানে কিছু ফটোশুট, কিছু ভিডিও শুটের জন্য আমরা অনেক দূরে যাচ্ছি।
এই কুয়াশা শীতগুলা দেখাবো আপনার।
হচ্ছে কিছু রিলস ভিডিও করেছিলাম, টিকটক ভিডিও করেছিলাম, ওকে অনেক হেল্প করে। তো যাই হোক, এখানে কিমার প্রসেসগুলো হয়েছিল। আর এদিকে ঝটপট রান্না করে নিচ্ছি। একটু চা, ছোটো কাকা আসতে বলছিল বিশেষ একটা কাজের জন্য। তো
মুক্তি, তুমি এখানে দাঁড়ায় আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। শোনা, তুমি এখানে দাঁড়ায় রয়েছো কেন?
সকালে নামাজ পড়ে অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, ওই যে বাহিরে দোয়েল পাখি ডাকতেছে। আমি দোয়েল পাখি দেখি না যে কত বছর।
হ্যাঁ, আসলে আমাদের এখানে গাছে ও যে যাই, হ্যাঁ, এই যে তাই তো আমি দেই না।
এই যে দেখো, এই যে মাটিতে
এটা হচ্ছে কি পাখি যেন ভাইয়া?
দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি দোয়েল।
দোয়েল। ও হা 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 রে, এই দেখেন আপনাকে,
তা অনেকক্ষণ অনেকগুলো পাখি ডাকতেছে জানো।
ও তো যাচ্ছেও না দি।
আমি দাঁড়ায় রয়েছি, এখন ধরে আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
দেখছেন?
তা পাখিটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমি কোথায় ছিলাম, আজকে আমি কোথায়। আমি কিন্তু ঢাকা থাকতে দশটার আগে ঘুম ভাঙতো না, এখন ফজর আজানের আগে আমার ঘুম ভেঙে যায়।
আর
আর হালকা শীতের আভা। আর দেখেন রাত্রে আমি কি করছি, আপনার ভাইয়া আপনার ভাইয়া গ্রামে এসে তো কিপটুস হয়ে গেছে, আবার নর্মাল ফ্রিজটা বন্ধ করে রাখছে।
I হাই দেখি আসলে কি বলো।
তারও একটা ঘটনা আছে, তা আমি আগে শেষ করি। দেখেন কালকে যে শাক নিয়ে আসছিল, আমার মাকে দেখতাম যখন আমাদের ফ্রিজ ছিল না, আমার মা এরকম রাত্রে শীতের ইসে ওই চালের উপরে শাক রেখে দিত, টাটকা থাকতো, এটাও টাটকা আছে।
হ্যাঁ,
আর কি জন্য ফ্রিজ বন্ধ শুনলেন আপনি ভাইয়ার কাছে?
আসলে কি এদিক ধরো, ফ্রিজটা কেন বন্ধ করছি আপনারা বলেন। আমি এখন গ্রামে আসছি, আমি সব কিছু টাটকা পাচ্ছি, তাছাড়া আমিও ওদের সাথে আছি।
না, আসল কথাটা বলো, এটা ঠিক আছে। আসল কথা বিল উঠছে সেই লেভেলের।
আর আমরা বুঝলাম না, আমাদের এই বাড়িতে এই ফ্রিজটা আনার পরে আমাদের বিল আসে তিন হাজার চার হাজার, আমরা এসি ছেড়েও এত বিল আসি নেই, যার কারণে অফ করে দিছি।
ঢাকা আপনারা দেখছেন আমাদের অনেক ভিডিওতে আমরা বলছি চার হাজার পাঁচ হাজার এরকম বিল আসছে, তাও সারা দিন রাত আমি এসি ছাড়তাম।
হুম,
আর এখানে আমি কিচ্ছু না, বাহিরে একটা লাইট চলে, ঘরে একটা লাইট, আর ফ্যান তো বন্ধই। তারপরও যদি আপনি মনে করেন পাঁচ হাজার চার হাজার তিন হাজার ছয় হাজার টাকা বিল আসে, কান্না মাথা নষ্ট হয় বলেন। পাখি ডাকছে শুনছেন? আর সেই জন্য আপনি ভাইয়া বলতেছে ফ্রিজ দুইটা চালানোর কোনো দরকার নেই, দরজা যেটা ওইটা বন্ধ রাখো। তার জন্য এখন নর্মাল ফ্রিজ নাই, আবার মরিচ টরিচ সব শুকাই দিতেছে। পড়ছিলাম, এখনই পড়ছিলাম।
আমার সোনা পাখি এই যে দেখেন কি অবস্থা, দেখেন ও।
কত ছোট ছিল না, দেখেন কত। আয় রানী, আসে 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 আসে,
আসো আসো আসো, একটা বাতে দিও। হ্যাঁ
সামনে থাকলে আসবে না, আমি খাবার নিয়ে আসি।
আ আ আ দেখেছে, আসো। ওই যে ওকে দেখছে, নামবে না।
না বাইরে কিছু দেখে নাই।
বুড়ি নিয়ে একটু ঘুরতে যাই,
সজনা
বুড়ি নিয়ে একটু ঘুরতে যাই, বুঝছেন? চটকার লাগতে। এরকম বুড়ি কার কার ঘরে আছে একটু জানায়েন তো ভাই।
ফাইনালি আমরা রেডি। আর কিছু মানে কিছু ফটোশুট, কিছু ভিডিও শুটের জন্য আমরা অনেক দূরে যাচ্ছি।
এই কুয়াশা শীতগুলা দেখাবো আপনাদের।
কুয়াশায়।
চলে গেলাম বিদাসা। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার এই বিলটার নাম কি? ইছামতির বিল না ভাই? আমাদের ইছামতির বিলে দেখেন এই যে পাখিগুলা দেখা যাচ্ছে। এই পাখিগুলোর নাম কি ভাই? শামুক বাঙ্গা পাখি। অবশ্যই এটা বাইরের পাখিগুলো, অতিথি পাখি।
শামুক পাঙ্গাস।
এইখানে শামুক বাঙ্গা মানে ওরা আছে শামুক বাঙ্গা, বুঝছো?
আর সূর্য দেখো,
মুক্তি দেশের এই ভালো ইগুলা দৃশ্যগুলো অন্য কোথায় পাবা বলো?
আচ্ছা ভয়েস দিব মনে। দেখেন সূর্য ওঠার লুকটা, একদম ভোরবেলা আমরা চলে আসছি ইছামতি বিলে না?
আর এই শীতকালের এই কুয়াশাটা আর এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, এগুলো সব অতিথি পাখি।
আইসাই যাবেন ভাই, পাহি আশার তলায় থাকবেন।
হ্যাঁ, আপনারা দেখেন যাকে যাকে কি আরে মুক্তি।
আল্লাহ দেখেন অবস্থা দেখেন, আল্লাহ দেখেন সূর্যের নিচে কি পরিমাণ পাখির ঝাঁক।
হ্যাঁ, আপনারা অবস্থাটা দেখেন কি পরিমাণ ঝাঁকে ঝাঁকে পাখি, সব অতিথি পাখি আমাদের এখানে চলে।
এটা কিন্তু অতিথি পাখিগুলো দেখেন অবস্থা। একটুখানি দেখো, এখন কথায় রাখো, ভালোবাসা একবার আমায় বহু কইয়া ডাকো।
গ্রামের এই সুন্দর পরিবেশগুলা আপনাদের সাথে কুকু পর পর পানির মধ্যে পড়বো কুকু করে।
কু কু কু, পাখিগুলো এত সুন্দর।
আরে আইফোনে জুম হয় না।
ভাই রে ভাই, এখানে আসলে তোমার প্রাণ জুড়ে যায়। এই ইছামতি বিল মানে এত সুন্দর, আমার পছন্দের একটা জায়গা।
আসলে আমাদের এটা ইছামতির বিল, এই ই বিল বিশাল বড় এরিয়া। দেখেন একটা পুকুর, এটা বিশাল এরিয়া নিয়ে
কেমন লাগলো অতিথি পাখি দেখে আমাদের?
অনেক সুন্দর লাগতেছে।
আমরা এখন চলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের নড়াইলের ইছামতি বিল, তাই না?
মুক্তি,
সেই সুন্দর একটা জায়গায় সকাল সকালে ঘুরে চলে আসছি। এদিকে সূর্য উঠতেছে, আর এদিকে দেখেন আমাদের অতিথি পাখি ভরা।
এই যে এগুলো বেগম এখানে অতিথি না, না তুমি অতিথি না ভাই, এটা আমাদের গ্রামে, এটা হলো ইছামতি বিল আমাদের।
আমিও সকালে অতিথি হয়ে আসছি। আমি অতিথি, আমি অতিথি। আর সবচেয়ে ভালো লাগতেছে আমাদের মানে পাখিগুলো দেখে, বিশেষ করে অতিথি পাখিগুলো একদম জানতাম না এত পাখি ভরা, হয়তো দেখা যাইতেছে না কুয়াশার কারণে,
সেই লেভেলের অনেক দূরে তো, এই যে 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 উড়ে উড়ে যাচ্ছে, এই যে দেখেন।
প্রচুর কুয়াশা। আর এখানে হচ্ছে কিছু রিলস ভিডিও করেছিলাম, টিকটক ভিডিও করেছিলাম। এই যে বিন্দিয়ার যে ভাইরাল এখন যে ট্রেন্ডিং যে ভিডিওটা চলতেছে, তো সেটারই একটা ভিডিও তৈরি করলাম এখানে। খুবই সুন্দর একটা জায়গা, এখানকার ভিউটা অনেক সুন্দর। আর এই যে এখানে আরেকটু ভিডিও করেছিলাম, এটাও রিলসের জন্য, ফেসবুকে রিলসের জন্য, আর হচ্ছে টিকটকে টিকটক ভিডিও। ওই যে একটা গান ছিল না, লাঙ্গের আশা কইরা ভাতারে ভাত চাঙ্গে, সেই গানের ভিডিও শ্যুটটা নিয়েছিলাম। তো যাই হোক, এখানে রিলস ভিডিও এগুলো করার পরে দেন বাড়িতে আসলাম। দুপুরে রান্নার আয়োজন করেছি। তো মেয়ে যেহেতু মাছ তেমন একটা পছন্দ করে না আপনাদের রাকিবা, তো রাকিবার জন্য এখানে কাবাব তৈরি করব, তার জন্য কিমা করে নিচ্ছিলাম, চিকেন কিমাগুলো করে নিচ্ছি। আর আমাদের জন্য মাছ রান্না করব। তো এই কাজে কিন্তু রাকিবা আমাকে হেল্প করতেছিল, বুঝতে হবে না রাকিবা কিন্তু এখন টুকটাক কাজ শিখতেছে, আম্মুকে অনেক হেল্প করে। তো যাই হোক, এখানে কিমার প্রসেসগুলো চলতেছে। তো এখন ব্লেন্ড করে নিচ্ছি, চিকেন কিমাটা একদমই রেডি। আর এটা একটা ভিডিওতে আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আমি যে কাবাব বানিয়েছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন। আর এদিকে অনেক বড় একটা মাছ নিয়ে আসছিল, সে মাছটা এখন আমি হলুদ লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এদিকে এই যে বিড়ালের জন্য মাছ নিয়ে আসছে, মাছের ডিম হয়েছিল। আর এদিকে ঝটপট রান্না করে নিচ্ছি। একটু ছোটো কাকার বাসায় যাব, ছোটো কাকা ফোন দিয়েছিল, তো সেখানে যাব। তার আগে ভাবলাম দুপুর রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকালের দিকে বের হই। তো এদিকে যে এক এক করে মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, হাতটা দেখে বুঝতেছেন এটা কিন্তু আমি না, আপনাদের আদরের রাকিবা।
তাহলে অবস্থাটা দেখেন, এই কি রে, একজনটা দুইজন লাগে কি লেগে, আমার কি চোখ গেছে গা নাকি?
আন্ধা কে আন্ধা,
এ ভাই তোমাকে দুইজন লাগে কি লেগা মুক্তি তোমার?
আমি তো এখন জুমজ।
এই জমজ কি দে, আমি কি আসলে চোখে কিছু দেখতাছি? আপনারা কি কেউ কিছু দেখেন? দেন তো, এ দেখ কি রে ভাই, এটা কি? আপনারা সবাই একটু দেখেন তো কি, আমি কি আমি একাই দেখতেছি না আপনারাও দেখতেছেন? আর দেই দেই, আহ ও ওরে মা, এ কি, এটা কি বাউ রে, দুই মা এই যে মুক্তি, আমি না করছি মেয়ের সাথে বেশি ঘোরাফেরা করবা না।
না, একদম যাব না, কারণ আমি আম্মুর থেকে লম্বা।
একদম না,
বাবা এই যে দেখছো, লাই দিলে যা হয়।
পচাইয়া দিল।
তা আপনারা দেখছেন এখন রাকিব আর মুক্তি সেম ড্রেস পরে রয়েছে, আসলে বোঝাই যাইতেছে না ওরা দুইজন কে। আচ্ছা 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 তুমি বুড়ি যে বলে তোমার, আচ্ছা আপনারা দেখেন তো আমার এই বোর্ডের আপনারা বুড়ি কন দেন তো, একদম আরো সামনে নিয়ে আসছি একটু দেখেন তো, এটা বুড়ি কি দেয় আপনার?
বুড়ি মানে ছুরি।
আপনারা আপনারা কি লেগে সব ই করেন বলেন? ওরা বুড়ি বলেন, ওরা সবাই চুকরি করবেন।
আরে ডিস্টার্ব করো না তো, আমাকে রিলস করতে দাও।
চপ।
এদিকে আস্তে আস্তে ছোটো কাকার বাড়িতে চলে আসছি। ছোটো কাকা আসতে বলছিল বিশেষ একটা কাজের জন্য, তো সেই জন্য ছোটো কাকার বাড়িতে আসা। আর এই যে সেম সেম ড্রেস পরে মা মেয়ে একটু ঢং করলাম।